আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক রাত্রের মধ্যে শত শত হকারের ভাগ্য চেঞ্জ হয়ে গেছে। আর বলুন তো এটা কোন রাস্তা? এটা ভাইরাল রাস্তা, আসলে ভাইরাল রাস্তা। এক সময় ছিল হকারদের রাজত্বে, এখন সবুজ রাস্তা হিসাবে খুব সুন্দর লাগতেছে। রাস্তার দুই পাশে, এক পাশে গাছ। এটা মূলত দেওয়ার আমার যেটা ধারণা, এখানে যেই যারা আসলে 14 নম্বর থেকে কচুক্ষেতে যাওয়া আসা করে, অনেকেই যাওয়া আসা করতে হয়, যেহেতু মিরপুরে আসলে আমাদের লিঙ্ক রোড হিসেবে বনানী যেতে হলে বা মহাখালী যেতে হলে ক্যান্টনমেন্টের মধ্যে শহীদ আনোয়ার, বিএফ শাহীন, আদমজিতে যাদের বাচ্চারা পড়ে তাদের এখান থেকে যাওয়া আসা করতে হয়। তো এখানে মূলত হকারদের কারণে প্রচুর জ্যাম লাগে, যারা আসলে এখানে চলাফেরা করেন এই রাস্তা দিয়ে, 14 নম্বর থেকে কচুক্ষেতে যে রাস্তাটা, তো প্রচুর পরিমাণ হকাররা এখানে রাজত্ব করে রাখে। তো এখানে চলাফেরার জন্য আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। তো আমিও চাই না যে হকারদের আসলে শত শত হকারদের রিজিক আমিও চাই না বন্ধ হোক। তাদের চাইলে সেনাবাহিনী কচুক্ষেতের স্বাধীনতা চত্বরে এখানে একটা জায়গা করে দিতে পারে, তাদের একটা পুনর্বাসন হলো, তাদের বেচা কিনা হলো, কারণ এখানে প্রায় শত শত হকারদের রিজিক এখানে আছে। মাশাআল্লাহ, দেখতে সুন্দরই লাগতেছে। একদম সম্পূর্ণ রাস্তা, একদম 14 নম্বর মোড় থেকে কচুক্ষেতের ক্যান্টনমেন্টের বাজারের চেকপোস্ট পর্যন্ত আপনারা এই সৌন্দর্য বর্ধন দেখতে দেখতে যেতে পারবেন। আসলে রাস্তাতে যে পরিমাণে কার্বন ডাই অক্সাইড উৎপাদন হয় এবং আমাদের সেই পরিমাণে গাছও নেই, তো এটা একটা ভালো উদ্যোগ। প্রত্যেকটা রাস্তাতে এরকম করে গাছ লাগানো উচিত। আপনারা সবাই কি বলেন অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। মাটি ভরতেছে, এখনো কাজ চলতেছে সিটি কর্পোরেশনের, সিটি কর্পোরেশনের আর্মিদের উদ্যোগে। আর এটা হকারদের এখানে উঠানোর আরেকটা কারণ আছে, এখানে বাংলাদেশের সবচেয়ে বড় বড় নামি দামি ব্র্যান্ড কেএফসি, ওই পাশে ডোমিনোস, কাচ্চি ভাই, তারপরে উপরে আছে চিলক্স। এরা আসলে ব্যবসা করতে পারে না এদের কারণে, এদের গাড়ি পার্কিং করার একটা বিশাল অসুবিধা হয়ে যায়। তো এদেরও অনেক অসুবিধা হয়, যেহেতু এখানে অনেকগুলো ব্যাংক আছে আর পুরোটাই কমার্শিয়াল, চারপাশে হলো গার্মেন্টস।
এগুলো কি সার মাটি সব? এগুলো কি সার? এগুলো
জৈব সার।
বাসার গাছের লাগে একটু দেওয়ান যাইব?
কোম্পানির লোক আছে।
দেওয়ান যাইব না? ছাদে আমার গাছও লাগাইতাম। এগুলো কি সিটি কর্পোরেশন টেন্ডার পাইছে? এটা কি হকার গো উঠানোর লেগে করতেছে নাকি
এটা করলো সেনাবাহিনী?
সেনাবাহিনীরা করতেছে? মাটি তো খুব ভালো মাটি। কইলাম যে আমার কটা একটু সার দেন, এক বস্তা সার লইয়া যায় ছাদে লাগানোর লেগে, গাছে দেওয়ার লেগে। এই তো পুরো ওই 14 নম্বর মোড় পর্যন্ত পুরোটাতে একদম 14 নম্বর পার হয় একদম কচুক্ষেতের পর্যন্ত। তো সেনাবাহিনীদের এমন উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতে এরকম প্রত্যেকটা রাস্তাতে ঢাকা শহরে করা উচিত। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।